এই Bogura জেলার শেরপুর থানা এবারই প্রথম এটা আধুনিক মোটরসাইকেল শোরুম, যেটা আলনুর মোটরস। তা আমরা খুব আনন্দিত হলাম যে এত সুন্দর সুসজ্জিত একটা শোরুম মোটামুটি শেরপুরে নাই। তা আলনুর হিরো মোটরসাইকেলের শোরুম করছে, এটা খুব ভালো লাগলো। আর আমরা এই সুন্দর এক দীর্ঘ প্রতীক্ষার মোটরসাইকেল পেয়েও আমরা সন্তুষ্ট। এই জন্য আলনুর মোটরসকে অশেষ অশেষ ধন্যবাদ।
AL Nur Motors থেকে আমি মোহাম্মদ মাহাদি হাসান।
ধন্যবাদ।
আমরা এখন চলে এসেছি আমাদের ডেলিভারির সময়ে। এখন আমরা ডেলিভারি দিব আমাদের Hero Xtreme 125R। এখন আমরা আমাদের সম্মানিত গ্রাহকের সঙ্গে কথা বলবো, তারা এই বাইকটা পেয়ে কেমন লাগছে তাদের অনুভূতিটা আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথায় থেকে এসেছেন ভাই?
গাড়িদহ, শেরপুর, Bogura.
বাইকটা পেয়ে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। আসলে অনেকদিন পর বাইকটা পাইলাম, অনেকদিন আগে বুকিং দেওয়া হয়েছে, তবে আবেগটা কি সেটা বোঝানো যাচ্ছে না।
কদিন আগে বুকিং করছিলেন এটা?
20শে নভেম্বর।
20শে নভেম্বর।
জি।
এখন তো আপনি খুশি?
জি, আলহামদুলিল্লাহ।
বাইক নিয়ে কোনো কমপ্লেন, কোনো সমস্যা?
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। একটু মাঝে মধ্যে আসলে আপনারা একটু সম্মান করবেন এই।
জি জি, ওটা আমরা অবশ্যই করব।
জি
আপনি যে কোনো সমস্যা হলে সবসময় ডিলারের কাছেই আসবেন। তো এখন এই বাইকটা আপনি যখন চালাবেন তখন সবসময় এটাতে আপনি অকটেন উঠাবেন এবং পরিশোধিত অকটেন যেটা ভালো, যে পাম্প সবচাইতে ভালো সেখান থেকে উঠাবেন, তাহলে আপনি মাইলেজটাও ভালো পাবেন, পারফরমেন্সটাও যথেষ্ট ভালো পাবেন।
জি জি জি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবা,
হ্যাঁ, ইনি আমার বাবা হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ছেলেকে মোটরসাইকেল কিনে দিতে পেরে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা মোটরসাইকেল ছেলেকে কিনতে দিয়ে ভালো লাগছে। ছেলে চালাবে, তো রোজগারও করবে, একটু কাজকর্ম করে, সেই হিসেবে খুবই ভালো লাগছে আমাদের। দোয়া করবেন আমরা ভালোভাবে আর আমার ছেলে যেন জীবনযাপন করতে পারে।
ইনশাআল্লাহ।
এটা।
একটু আমার সম্মানিত ভাই আছে সামনে।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
না না না, আমার খুবই ভালোবাসার ভাই, আমার ভাই একটু।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, Bangladesh এর এই Bogura জেলার শেরপুর থানা এবারই প্রথম এটা আধুনিক মোটরসাইকেল শোরুম, যেটা আলনুর মোটরস। তা আমরা খুব আনন্দিত হলাম যে এত সুন্দর সুসজ্জিত একটা শোরুম মোটামুটি শেরপুরে নাই। তা আলনুর হিরো মোটরসাইকেলের শোরুম করছে, এটা খুব ভালো লাগলো। আর আমরা এই সুন্দর এক দীর্ঘ প্রতীক্ষার মোটরসাইকেল পেয়েও আমরা সন্তুষ্ট। এই জন্য আলনুর মোটরসকে অশেষ অশেষ ধন্যবাদ।
সম্মানিত কাস্টমারকে চাবি উঠায় দিব। এটা এখন খুব।